যুগে যুগে জালিমদের ব্যাপারে আল্লাহ রাব্বুল একটা কথা বলেছেন খবরদার তোমরা এটা মনে করো না আল্লাহ রাব্বুল আলামিন জালিমদের ব্যাপারে গাফিল আল্লাহ জালিমদের ব্যাপারে গাফিল নন আল্লাহ রাব্বুল আমিন খবর রাখেন কিন্তু আল্লাহ রাব্বুল আমিন কিভাবে ধরবেন এটা তোমার হিসাবের মধ্যে কুলাবে না আজকে আল্লাহ মাহলাল হকে তোমাদের সঙ্গে কথা বলবেন এই একটা মানুষকে নিয়ে যে পরিমাণ অপমান অপদস্থতা তারা দেখিয়েছে একজন আলমে দিনের হাতের মধ্যে হাত করা লাগিয়েছে পায়ের মধ্যে ডাণ্ডাবাজি লাগিয়েছে মাথার মধ্যে বারবার বলেছেন আমাদের ভয় নাই হেলমেট তো পরায়ও না শুধু জাতির কাছে অপদস্থ করার জন্য মিথ্যা বুলেট প্রুফ জ্যাকেট মিথ্যা মাথার মধ্যে হেলমেট এইগুলো দিয়ে আলেমকে অপমানিত করতে চেয়েছে আল্লাহ দেখায় দিয়েছেন অপমান যারা করেছিলে আজকে তোমাদের পরিণতি কি এই জন্য আমরা বলতে চাই এখন যারা আসেন আগামীতেও যারা আসবেন আপনারা যদি মনে করেন একদল গেছে আমরা সামনে বাপের বেটা আপনাদেরকেও সতর্ক করতে চাই আর ইসলাম ইসলামপন্থী কোরআনওয়ালা তাদের সাথে বেয়াদবি করলে তুমি আকে রাতে আল্লাহ তাদেরকে ছাড় দিবে না সাবধান হয়ে চলবেন সাবধান হয়ে চলবেন এটা আমাদের কথা নয় আল্লাহ হরাবুল আলমিনের কথা আল্লাহ হরাব্বুল আলমিন বলছেন ভালো করে জেনে রাখো দুনিয়ার মানুষ আমি আর ইনসান এখানে কাউকে খাস আর আম করি নাই গণভাবে তোমাদেরকে আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছি অতএব তুমি যদি আল্লাহর আব সেটা যেখানেই হোক না কেন আল্লাহর মধ্যে ঢুকতে পারলে পথ আছে আল্লাহ আল্লাহর কবুদি মধ্যে ঢুকতে না পারলে বাঁচার দ্বিতীয় কোনো রাস্তা আল্লাহ আলামিন আমাদেরকে যেন এই কথাগুলি করেন বোঝারটা অফিস করেন্লাহরা আমি মূল আলোচনার মধ্যে প্রবেশ করব তবে তার আগে এতক্ষণ যেটি বললাম এটা আমার নিজস্ব চিন্তা চেতনায় আমি খেয়াল করে দেখেছি আমাদের যে মাহফিলগুলো হয় এই মাহফিলগুলোতে আমাদের যারা শ্রোতারা আসে তারা একটু এলোমেলো বাউন্ডারিহীন আসে কি শুনলাম আর কি শুনবো খানিকক্ষণ আসলাম স্লোগান দিলাম তকবি দিলাম হয়ে হয়ে করলাম চলে গেলাম এই মাহফিল বড় মাহফিল লোক দেখানোর মাহফিল করে লাভ নাই এই জন্য আমি চিন্তা করি যেখানেই যাই আগে অন্তত একটু আল দে আল বাধা আল চেনেন আপনারা ভাই আল যদি না থাকে পানি বাঁধবে কথা বললেন না পানি বাঁধবে আসলে আমাদের থেকে অনেক ডিস্টেন্স হয়ে গেছে আপনাদের তাই না ভাই একটু দূরে চলে গেছেন আপনারা প্রিয় ভাইয়েরা আল যদি না থাকে তাহলে পানি যেরকম বাঁধে না আমাদের জীবনে আমি যে কথাটা শুনবো এই কথাটার আগে একটা লাগে আমি কেন এই কথাটা শুনতেছি এই কথাটা আমার শোনা কেন জরুরি আমি তো আল্লাহ তাহাতে ঘুরতে চাই কিন্তু আমার জীবন ধর এমন অপরাধ এমন ভুলভ্রান্তি আমি কোনো লাইন খুঁজে পাই না আমি কোন লাইনে যাব তো ওই লাইনটা বোঝানোর আগে আমি একটু আয়ল দিলাম এখন আপনাদের সহযোগিতা নিয়ে আমরা সরাসরি একটু তাপ মধ্যে প্রবেশ করতে চাই আপনারা প্রবেশ করতে চান আসেন আপনারা ইনশাল্লাহ কারা কারা আছেন দুই হাত উঁচু করে একটু দেখান কথা বলবেন না কোনো কথা বলবেন না চুপচাপ নামান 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 ভাই সব সময় সংকেত আপনাদের অনেক আবেগ আমরা জানি তো বিট দিয়ে না একটু আপনাদের মোবাইলের লাইট আছে আছে একটু শাট করে পাঁচ সেকেন্ড সময় দিলাম জলাই ফেলেন দেখি হ্যাঁ জলায় জ্বলায় ফেলেন যার যার মোবাইল আছে কথা বলবেন না একটা কথা হবে না এক জ্বলে না জ্বলাইছেন এবার হাতটা উঁচু করেন দুই হাত দুই হাত যারা জলাতে পারে না শিখাই দেন কেমনে জলাতে হয় হাত উঁচু করছেন হাত উঁচু করছেন শক্ত করেন শক্ত একটু শক্ত একটু ডাইনি দিকে নোড়া দেন এবার একটু বামে দেন এবার একটু সামনে দেন একটু পিছনে দেন এবার একটু পিছনে টানা দেন টানে দেন এবার হাতটা সোজা করেন সোজা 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 করেন এবার হাতটা এরকম করে চড়া দেন দুই দিকে নাড়া চড়া দেন এবার হাতটা সোজা করেন স্টেট নো নরচরো গলাটা পরিষ্কার করেন ভালো করে দিছেন এবার আমরা আকাশ বাতাস মুখরিত করে আল্লাহর একটা তাকবীর দিয়ে আলোচনার মধ্যে প্রবেশ করতে চাই যারা আসমান জমিন মুখরিত করে একটা তাকবীর দিতে পারবেন তারা বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার শ্রেষ্ঠসব আপনারা দিবেন না তাকবীর নাকি আপনারা ওয়াজের বাইরে আপনারা তো ওয়াজের ভিতরে হাত জোড়া করেন কারা কারা জলাতে পারেন আমি শিখায়া দেন হাত জোড়া করেন জোড়া করছেন আল্লাহু আকবার বলেন আল্লাহু আকবার এবার একটা আকাশ বাতাস মুখরিত করে তাকবীর দেখতে চাই আমি আল্লাহু আকবার আস্তে বলবো লিল্লাহি তাকবীর আপনারা জোরে করে আল্লাহু আকবার বলবেন যাতে কোনো বিতাড়িত শয়তান এখানে থাকতে না পারে পারবেন ইনশাআল্লাহ দেখে এটা তাকবীর দেন লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার আল কোরআনের আলো হাদিসের আলো তোমার নেতা আমার নেতা বিশ্ব নবী মোস্তফা তোমার নেতা আমার নেতা বিশ্ব নবী মোস্তফা আলেম ওলামা যেখানে आमदार শিখালে আল্লাহর আইন যেখানে आमदार শিখালে লিল্লাহে মান চুপ করে বসে যান একদম আর কোনো কথা হবে না এখন আমরা বিকৃত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে সরাসরি কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করব দাঁড়ায় বসে মহিলা প্যান্ডেলে ছেলেদের প্যান্ডেলে স্টেজে এলইডি মনিটরের সামনে ভিতরে বাহিরে দেশে বিদেশে কাছে দূরে বাংলাদেশে লাইভে নন লাইভে যে যেখান থেকে দেখতেছেন সকলে একসাথে সমস্বরে

আমার আল্লাহ হারাপ্পুর আলামিন তে আমার পর্যন্ত আগত মানুষের কাছে বার্তা পৌঁছায় দিচ্ছে আল্লাহ হরাব্বুল আমিন বলছেন ইন্নাল মুত্তাদি নাফি যেন না যে নিশ্চয় আমি রব তাদেরকে জানায় রাখলাম যারা মুত্তাকি হবে আল্লাহর কাছে তারা মুত্তাকি হিসাবে একবার বিবেচিত হয়ে যাবে আমি রব তাদেরকে বলছি তারা উদ্যান এবং মধ্যে তারা থাকবে জিজ্ঞাসা হচ্ছে আল্লাহ মিলে এখানে মুর্তাকি তারা কি বুঝান মুত্তাকির অনেক সংজ্ঞা আছে আমি কেবলমাত্র ছোট্ট দুইটা জিনিস আপনাকে সারা জীবনের জন্য মাথার মধ্যে ঢুকাই দিতে চাই মুত্তাকি মানে কনসেপ্টের মধ্যে পরিষ্কার রাখবেন মুত্তাকি হচ্ছে সে আল্লাহ আমাকে যা যা নিষেধ করেছেন আল্লাহ নিষেধাজ্ঞা থেকে যখন আমি বেঁচে থাকি আল্লাহ যা আমাকে করতে মানা করেছেন সেইটার ধারে কাছে যখন আমি যাই না সেই পথ যখন মারাই না বান্দা যখন এই কাজ করতে শুরু করে আল্লাহর কাছে সে তখন মুত্তাকি হিসাবে বিবেচিত হয় সুবহানাল্লাহ বলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তার কাছে সে জিজ্ঞাসা করছে কলিপাতুল মুসলিম তা পর পরটা কি মুখটা কাকে বলে ছোট্ট কথাই হতে তোমারে ফারুক বলেছেন তুমি কি কখনো এমন গিরিপথ দিয়ে চলেছ পাহাড়ের মাঝ দিয়ে এক পাহাড় তার এক পাহাড় যাওয়া লাগবে আবার ওই পথটার মধ্যে অনেক কাঁটার গাছ আছে চলেছি ওই রাস্তায় তুমি কেমনে চলেছ আমাকে একটু দেখাও সাহাবি ডেমস্ট্রেশন করে দেখাচ্ছেন খলিপাত মুসলিম আমিরুল মনি নেই যখন দেখেছি পাহাড়টা নিচু আমার মাথা বেঁধে যাবে আবার যখন দেখছি উঠা লাগবে উঠছি ডান দিকে ফেরা লাগবে ডানে ফেরছি বাম দিকে লাগবে ফিরছি আর আমার গায়ের মধ্যে যে কাপড়টা ছিল ওইটা যেন কোনো কাঁটার গাছের মধ্যে আটকায় না যায় ওই জন্য কাঁটার গাছের মধ্যে আটকানোর জন্য কাপড়গুলা জড়ো করে করে আমি চলাফেরা করছি অদরে তোমার পারুক বলছেন তুমি তো তাকুয়া বুঝেই ফেলছো তাকুয়ার পর তো এইটাই আল্লাহ হারামের সংমিশ্রণ আছে আল্লাহর নিষেধাজ্ঞা আছে অনেক কঠিন কিন্তু তোমাকে কিন্তু বেরিয়ে যেতে হবে তুমি বিবেচনা করে করে যখন চলো এইটাই তোমার জন্য তাকুয়ার পথ আল্লাহ বলছেন ওই তাকুয়ার পথে চলে যারা মুত্তাকি হবে ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া আয়ুন আমি রব রেমেন তাদের জন্য জান্নাত আর জন্য ঝর্ণা রেখেছি আল্লাহ ডাক দিয়ে বলবেন উদখুলুহা বিসালামিন আমিন ওর মধ্যে তোমরা নিরাপত্তার সাথে প্রবেশ করো আল্লাহ মূলত বোঝাতে চান আমার বান্দা যে একবার হবে আমার এ যে হবে আমি তাকে জাহান নামের জন্য সৃষ্টি করি নাই আমি তাকে জান্নাত দিতে চাই শোভান কিন্তু বান্দা মনে এনে চিন্তা করছে আমার তো গুনা খাতার কোনো শেষ নাই আমি কেমনে বাসবো আমি কেমনে এই পথটাকে গ্রহণ করব আল্লাহ রাব্বুল আমিন বলছেন বান্দা তুই ভয় পাস না আমি তোর জন্য ঘোষণা করতেছি রব্বুল আলামিন কোরআনুল করিমের পাঁচ নম্বর সুরা সুরা মায়দা এর চুয়াত্তর নম্বর আয়াতের মধ্যে বলছেন আফালা ফিরু না হু ও ফিরু না হু

তুই তোর রবের দয়া থেকে কখনো ভরসাহীন হয়ে যাস না ইন্নাহু ওয়াল গাফুরুর রাহিম আল্লাহ বলেন তোর রব নিশ্চয় ক্ষমাকারী আর নিশ্চয় তোর রব রাহিম আল্লাহ পরে বান্দাকে বলেন ও আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু আল্লাহর কাছে ফেরোতাই আর একবার বল আল্লাহ ভুল হয়ে গেছে এখন আমি তোমার কাছে আত্মসমর্পণ করলাম কোন পর্যন্ত ডিউরেশন মিনকব লেহেনিয়া থিয়া কমল আদা আজাবের দিবস ও তাকীয়াম খরপ পর্যন্ত একবার যদি বাংলা আল্লাহর কাছে ফেরত আছে আল্লাহ বলছেন শুন্য সারোণ আর একবার যদি তোর মৃত্যু চলে আছে আর কেউ সাহায্য করতে পারবে না আল্লাহ আয়াপ্গুলোর সাক্ষ্য দেয় আল্লাহ বান্দাকে ক্ষমা করে দিতে চান আল্লাহ এখন আপনাদের কাছে দুইটা প্রশ্ন এক নম্বরে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিতে চান আমরা কি ক্ষমা পাইতে চাই আল্লাহকে আমাকে শোনাতে হবে আমাকে শোনাতে হবে আমরা কি ক্ষমা পেতে চাই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করতে চান পেতে চাই কিন্তু দ্বিতীয় জিজ্ঞাসা হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা পেতে চাই কিন্তু এর জন্য আমাদের কি কোনো প্রচেষ্টা আছে সমস্যা আস্তে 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 একজন দুইজন বলেন আপনারা চুপ করেন সবাই শোনা যায় না স্পষ্ট না আল্লাহ একবার আমাদের ভাই আলো ভাই আমি আপনাকে কতগুলো পরামর্শ এখান থেকে দিয়ে যাই আগামীকালকে সামনের যে পাঁচ সাত রো দেখতে পাচ্ছি প্রত্যেকটা বাসে একটা বাস পর পর দুইটা করে টিউবলাইট লাগা দিবেন আর সামনের যে বাস এই বাস থেকে সামনের দিকে চারটা বাস পর পর দুইটা হর্ন দুইটা হর্ন দুইটা হর্ন যত সাউন্ড বাইরে তার এই জায়গাতে কালকে লাগাই দিবেন ঠিক আছে ভাই আজকের মধ্যে একটু কষ্ট করে শুনি ভাই হ্যাঁ তারপরে আমরা নেক্সট এটা ঠিক করে ফেলব ইনশাআল্লাহ একদম চুপ করে দেন সবাই আমি মাইকের কাছাকাছি ফোকাস রেখে কথা বলার জন্য চেষ্টা করতেছি যাতে আপনারা একটু কথাগুলো বুঝতে পারেন খুব গুরুত্বপূর্ণ কথা কথা ভাই কেবল তো শুরু আমরা ক্ষমা পেতে চাই এবং আমরা ক্ষমার প্রচেষ্টা আল্লাহর কাছে করতে চাই কিন্তু কোরআন হাদিসের পদ্ধতি অনুযায়ী ক্ষমা লাভের উপায় কি এ বিষয়ে আমাদের সকলের পরিষ্কার ধারণা নাই আমি আপনাদের কাছে বলতে চাই কোরআন হাদিসের বক্তব্য অনুযায়ী একজন বান্দা সমালাভের সর্বনিম্ন পাঁচটা উপায় জিজ্ঞাসা করব উত্তর দিবেন শুনতে পারে সমালাভের সর্বনিম্ন উপায় কয়টা হয় নাই সকলে হাতগুলা নিচে নামান এরকম করে হাত নিচে হবেন আমি জিজ্ঞাসা করব কয়টা হাত তুলে সবাই একসাথে বলবেন পাঁচটা কোরআন হাদিসের আলোকে ক্ষমা সর্বনিম্ন উপায় কয়টা সব হাত ওঠে নাই আমি দেখতে পাইছি আরেকবার চান্স দেব হাত নামান ক্ষমা সর্বনিম্ন উপায় কয়টা আলহামদুলিল্লাহ এই পাঁচটা কথা শুনব আমার বক্তব্য শেষ হবে এছাড়া জান হবে ইনশাআল্লাহ ভালো করে খেয়াল করে শোনেন সোমা লাভের উপায় হচ্ছে পাঁচটা বাইটা আচ্ছা এর এক নম্বর হচ্ছে ইমান এবং মে কামল আস্তে করে বলেন এক নম্বরটা কি নে কামল ইমান নে কামল বলেন ইমান এ অবস্থা যেন বাড়িতে মুখস্থ যায় এই আমি এত কষ্ট করতেছি এক নম্বর ইমান এবং মেহ কামল আল্লাহ হারাপুল আমিম বলছেন ওয়াদাল্লাহুিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহা মিনহুম মাগফিরাতুন ওয়া আজরান আযীমা আল্লাহ বলছে নিদিনের মানুষ শোনো ওয়াদাল্লাহ আল্লাহ তোমার সাথে ওয়াদা করছেন আপনি বাড়িতে থেকে বেরিয়ে এসেছিলেন বাচ্চা বলছে அப்பா আমার জন্য চকলেট নিয়ে আসবে আপনি বলছেন ঠিক আছে চকলেট নিয়ে আসবো কিন্তু বাড়িতে ফেরার সময় ভুলে গেছেন আপনি আপনার ছেলেকে বলছেন ফাইভে ভালো রেজাল্ট ক একটা সাইকেল কিনে দিব কিন্তু আপনি সাইকেল কেনার কথা আর সামর্থ্যে কুলাই নাই বলে গেছেন বউরে বলছেন এবার খালি বেতন পাই লাল রঙের একটা শাড়ি তোমাকে কিনে দেব এরপরে কত বেতন গেল কিন্তু শাড়ি কেনার কথা বা সামর্থ্য অনেক সময় হিসাবে মেলে না আমরা ও আদা করি কিন্তু অনেক সময় ওয়াদা আমরা রাখতে পারি না এরকম আমাদের জীবনে হয় না কিন্তু আল্লাহ বলতেছেন বান্ধব আমার জন্য ওয়াদা করা লাগে না আল্লি মাইউরি আমরা আল্লাহর ব্যাপারে বললি না কালা তুলি পুল্লি মিলে আমার রক্ত খর ওয়া দাদার ব্যতিক্রম করেন না কিন্তু সে আল্লাহ বলছেন ওয়াদ আল্লাহ আল্লাহ ওয়াতা করতেছেন আল্লাহ দিনা যারা ইমান বে দুই নম্বর ওয়া আমের সলে হাত ইমান আনার সাথে সাথে আমুলে স করবে মিনু হুম আমি রপুরে মিন কাদেরকে খুমা করে দিবো ও আতেরা নাজলিমা আর আমি রব তাদের জন্য বিশাল প্রতিদানের ব্যবস্থা করব কথা সহজ কিন্তু বুঝে ঘাটতি আছে আমাদের ধারণা আমরা তো আলহামদুলিল্লাহ ইমানদার ঠিক না ভাই আলহামদুলিল্লাহ আমরা ইমান আনছি এবার যদি জিজ্ঞাসা করে আমলে সলে করেন নেক কাজ করেন বুক খোলাই বলবে পরিমাণে নামাজ বাদ দেয় না রোজার সময় রোদা করে হজ জাকাতও দেয় সুযোগ থাকলে বলি কি না আমরা প্রিয় ভাই ভালো করে বুঝে যান ভালো করে অন্তর দিয়ে কথাগুলো বুঝে যান আপনি আমি মনে করি নামাজ রোজা হজ দাখাৎ এইগুলো বোধয় নেক কাজ আমি আপনার কাছে ধারণা পরিষ্কার করতে চাই নামাজ রোজা হজ দাখাত নেক কাজ কিন্তু এইগুলা একমাত্র নেক কাজ নয় বলবেন এটা কেমন কথা একটা ছেলে স্কুলে ভর্তি হয়েছে ওই স্কুলে ইউনিফর্ম আছে ড্রেস ওই স্কুলে সত্তর পার্সেন্ট উপস্থিতি লাগে ওই স্কুলে প্রথম সময় পরীক্ষা দেওয়া লাগে দ্বিতীয় সময় দেওয়া লাগে ফাইনাল লাগে পাঁচ মার্কের জন্য তেত্রিশ লাগে এইটা যদি না হয় তাহলে ওই ছেলেকে ওই স্কুলের মধ্যে রাখে না এটা যদি স্কুলের নিয়ম হয় তাহলে আপনি যদি ইসলামকে একটা স্কুল মনে করেন ইনস্টিটিউট মনে করেন নবীজি বলছেন বুনিয়াল ইসলাম সিং ইসলামেরও একটা বেশি কাছে, যেই পাঁচটা কাজের না থাকলে ইসলামের আর ভিত্তি থাকে না তার মধ্যে আল্লাহর প্রতি সাহাদা এরপরে সালাত এরপরে আপনার জন্য যাকাত এরপরে সম এরপরে আপনার জন্য আল্লাহর জন্য হফ এই যে কাজগুলি এইগুলা ইসলামের বেসিক এখন আপনি এইগুলা কাজ তেত্রিশ মার এখন কোন বান্দা যদি বলে এইগুলাই করি মানে আমি ভালো কাজই করি এর বাইরে আর ভালো কাজ নাই আপনার বুঝের মধ্যে ভুল আছে এইটা ভালো কাজ তবে এটা তেত্রিশ মার্কের কাজ এইটা না করলে আপনি মুসলমানই থাকেন না ঠিক না কিন্তু আমাদের যশোরে অনেক লোক নামাজ পড়া ইমান ঠিক আছে আল্লাহ কিতাব ঠিক মতো মানে না কিন্তু ইমান ঠিক আছে আছে না বলছে আমি আল্লাহর কিতাবের সব বিধান মানি আল্লাহর কিতাব যা আছে তার প্রতি আমি বিশ্বাস করি আমি আল্লাহর কিতাবকে গ্রহণ করে নিলাম কিন্তু ওই লোককে যদি বলা হয় না ইসলাম মানলেন রোজার ইসলাম মানলেন কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান দিয়ে শাসনটা হোক এই কথা বললে তখন বলে বক্তা দল করে এই এইরকম মুনাফেক মার্কে অনেক মুসলমান আছে তার মানে বোঝা যায় আপনি আপনার ইমান এখনো বোঝেন নাই আমি আপনার কাছে জিজ্ঞাসা করব বুঝে থাকলে বলেন তো কোনো কোরআনুল করিম নিচে কোরআনুল করিমের সে বলছে পনেরো পাড়া পর্যন্ত আমার মোটামুটি ক্লিয়ার বাকি পনেরো পাড়া এখনো পড়া হয় না তবে পনেরো পাড়ার ব্যাপারে আমার কোনো মন্তব্য নাই বাকিগুলো আমি দেখে শুনে সিদ্ধান্ত নেবো তাহলে সে হচ্ছে ফিফটি পারসেন্ট মুসলমান বুঝতে আরেকজন বলছে পুরা কোরআন ক্লিয়ার খালি সুরা নাসের ব্যাপারে আমার কিছু মন্তব্য আছে সুরান নার্সকে আমি ভালো করে জেনে তারপরে আমি কোরানুল কালিমের বাকি মানবো তাহলে সে নিরানব্বই পার্সেন্ট মুসলমান কত পার্সেন্ট জিরো কোরআনের একটা অক্ষর যদি আপনি অস্বীকার করেন আপনি জিরো পার্সেন্ট মুসলমান আপনি না বলছিলেন আমান্তু বিল্লাহী ও মালাই কাতি ও পুতুবি আমি আল্লার প্রতি মানিনি রসুলের প্রতি কিতাবের মধ্যে যা কিছু আছে সবগুলার উপর তাহলে আপনার কি মানানো হয়েছে কথা বললেন হয়েছে বাসার উপায় কি আমি একটা বাসার উপায় বের করছি যদি আপনারা জানতে চান তাহলে বলে দিব বলবে তবে শর্ত আছে ফিরি ফিরি বলা যাবে না যাওয়ার আগে আমার সাথে দেখা করে পঞ্চাশ টাকা করে হাত দিয়ে দেওয়া লাগবে নাজি আপনারা হুজুর খুচরা টাকা নেয় এটা গাড়ি ভাড়া দিতে পারব না এগুলো বললে হবে না কয় টাকা বলবো দেখেন পছন্দ হলে টাকা দেন না হলে দেন না এখন থেকে আমরা সিস্টেম করে আল্লার কাছে আগেই বলে যাব আমরা এখন থেকে কালে মাঠে একটু সিস্টেম করে বলবো আনন্ত বিল্লা এই ও মালা ই ও কিচ্ছু কিছু কুতুবি অথবা বলবো আমান তুবিল্লাই ও মালা এ ও সদ্দুর বুঝি তদ্দুর কুতুবি ফেরেস কবরে করছে ধরো করে বলবে আমি আগেই বলে আসছি আমি হ্যাঁ আমি একদিনের মাফিলে বলছিলাম সদ্দুর বুঝি তদ্দুর কুতুবি আমি নাকি আমার ধরলে হবে না বাটাম কি এত মাটিতে পড়বে এই জন্য ভালো করে বোঝে ইসলামের ব্যাসিক আপনাকে মেনে নিতে হবে ওইটা আপনার জন্য ইমান তাহলে আমলে সলে কি আল্লাহ তো ক্ষমা করতে চান আল্লাহ আমলে সলে নবীকে দিয়ে শিখিয়ে দিয়েছেন আপনি আপনার জীবনে কিছু কিছু নেক কাজ করতে শুরু করেন নবীজি বলছেন লিল মুমিনী আলাল মুমিনী সিদ্ধ ফিসাল একজন মুমিনের জন্য আরেকজন একজন মুমিনের নিম্নতম ছয়টা দায়িত্ব আছে আপনি এগুলো পালন করেন আপনি মসজিদে ঢুকছেন পাঁচ মিনিট সময় আছে অযথায় বসবো না দুই টাকার তাহিয়াতুল মসজিদ পড়ি দুই আকার দুফুলুল মসজিদ পড়ি তারপরে বসবো দুই টাকার সময় দুই মিনিট সময় আছে সুবাহান আল্লাহ বি হামদেহি সুবাহান আজিম করি ধান লাগাচ্ছি আস্তাগফিরুল্লাহ ফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ফিরুল্লাহ দিনে ফিরুল্লাহ করছি নিয়োগ করছি অন্তত দরুদ শরীর করে ফেলবো আপনি আপনার আমলগুলা যখন এরকম করে বাড়াতে শুরু করবেন দেখা হলে সবার আগে সালাম দেব মানুষকে মসজিদে নেওয়ার জন্য চেষ্টা করব অনেক মুরব্বী আছে এই কথা আমি বহু জায়গায় বলছি আপনার কারণে মসজিদে বাচ্চা কাচ্চা মুসল্লি আসে না আপনারা মুরব্বীরা রাগ করেন না আমি কিন্তু আমার সবচেয়ে বাংলাদেশের সিনিয়র মুরব্বী ভাই ওই ভাইয়ের দাওয়াতে কিন্তু এখানে আসছি ভাই বলি যদিও উনি আমার অনেক সিনিয়র ভালো করে বলেন মুরব্বীদের কারণে অনেক মুসল্লিরা আসে না বাচ্চা কাচ্চা মসজিদে আসে একটু হাসি হাসি করে না ভাই একটু কথাবার্তা বলছে মুরব্বীর কাছে একবারে মাথা গরম হয়ে চিন্তা করছে কোন বেটা এত বড় হাসলো আমি তাকে দেখাবো উনি শেষ বৈঠকে বসে আছে এখন আত্মাহিয়া তো করতেছে আত্মাহিয়া তুলিল্লা ইসলাম কার বেটা এরকম করলে দেখ আল্লাহ সাল্লাহ আল্লাহ মোহাম্মদ মনে হয় এটা হচ্ছে আকবরের বেটা হতে পারে এরপরে আল্লাহ জলান্ত নাফসি পড়তেছে আর চিন্তা করছে যে ইমাম সাহেব এত লম্বা দোয়া পড়তেছে বেআবগুলো হাসা হচ্ছে বন্ধ করে না উনি এই সকল ভাবতেছে আর চিন্তা করতে খালি